আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওটি আপনার জীবনের জন্য একটি বিশেষ উপহার হতে পারে ইনশাআল্লাহ। আমরা অনেকেই জীবনের কোনো না কোনো সময়ে অভাব, দারিদ্র্য, ঋণ, পেরেশানি এবং রিজিকের সংকটের মধ্য দিয়ে যাই। অনেক চেষ্টা করি, দিন রাত পরিশ্রম করি, তবুও মনে হয় যেন শান্তি আর সচ্ছলতা আমাদের নাগালের বাইরে চলে যাচ্ছে। কখনো মনে হয় সব দরজা যেন একে একে বন্ধ হয়ে যাচ্ছে। কিন্তু প্রিয় দর্শক, আপনি কি জানেন আল্লাহ তাআলা আমাদের জন্য এমন কিছু সহজ আমল রেখে দিয়েছেন যেগুলো করলে তিনি আমাদের জীবনে এমন দরজা খুলে দেন যা আমরা কল্পনাও করতে পারি না। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব এমন দুটি সহজ সাদাকার কথা যা ধনী গরিব সবাই করতে পারে। এই দুটি আমল শুধু আপনার রিজিক বাড়ানোর কারণই হবে না, বরং আপনার হৃদয় প্রশান্তি এনে দেবে, আপনার পরিবারে শান্তি নিয়ে আসবে আর আপনার জীবনে বরকতের আলো ছড়িয়ে দেবে ইনশাআল্লাহ। তাই অনুরোধ করছি ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন। আর এই ধরনের সুন্দর ও উপকারী ইসলামিক ভিডিও পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন যাতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেন, তোমরা আল্লাহর পথে যা কিছু ব্যয় করো তিনি তার পরিবর্তে তোমাদের আরও উত্তম প্রতিদান দেবেন। এই আয়াতটি আমাদের শেখায় দান কখনো আমাদের কমিয়ে দেয় না, বরং আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য নতুন নতুন রিজিকের দরজা খুলে দেয়। আমরা হয়তো ভাবি হাতে থাকা টাকা বা খাবার বা জিনিস দান করলে আমাদের কাছে কমে যাবে, কিন্তু বাস্তবে আল্লাহ তাআলা আমাদের এমন জায়গা থেকে ফিরিয়ে দেন যেটা আমরা কল্পনাও করতে পারি না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাদাকা গুনাহকে নিভিয়ে দেয় যেমন পানি আগুন নিভিয়ে দেয়। ভাবুন তো, একটি ছোট কাজ, একটু দান, একটি ভালো নিয়ত, আর তার বিনিময়ে আল্লাহ আমাদের গুনাহ মাফ করে দেন, আমাদের জীবনকে সুন্দর করে দেন, আমাদের জন্য রহমতের দরজা খুলে দেন। এর চেয়ে বড় নিয়ামত আর কি হতে পারে? প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই দুটি সাদাকা এমন যেগুলো করতে আপনার অনেক টাকা লাগবে না, বিশেষ কোনো সুযোগ বা বড় অবস্থানের দরকার হবে না। আপনি যেখানেই থাকুন, যে অবস্থাতেই থাকুন, চাইলেই আজ থেকেই শুরু করতে পারেন। প্রথম সাদাকাটি হল যে কোনো প্রাণীকে খাবার বা পানি পান করানো। হ্যাঁ প্রিয় দর্শক, একটি গরু, একটি ছাগল, একটি বিড়াল, একটি কুকুর কিংবা একটি ছোট পাখি, যে কোনো প্রাণীকে আপনি যদি আল্লাহর সন্তুষ্টির জন্য সামান্য খাবার বা পানি দেন, সেটাই আল্লাহর কাছে বড় সাদাকা হিসেবে লেখা হয়। আপনি রাস্তায় হাঁটছেন, দেখলেন একটি পাখি পানির খোঁজে ঘুরছে। আপনি যদি একটি পাত্রে পানি রেখে দেন, সেই পাখি এসে পান করল। আপনি হয়তো ভুলে যাবেন, কিন্তু আল্লাহ ভুলবেন না। সেই ছোট কাজটি আপনার আমল নামায় লিখে রাখা হবে।
এক হাদিসে এসেছে, এক ব্যক্তি মরুভূমিতে চলতে চলতে একটি পিপাসার্থ কুকুরকে দেখতে পেল। কুকুরটি এতটাই পিপাসার্থ ছিল যে সে নিজের জিহ্বা বের করে মাটি চাটছিল। সেই ব্যক্তি নিজের জুতা খুলে তাতে পানি ভরে কুকুরটিকে পানি পান করালো। এই একটি কাজের কারণে আল্লাহ তাআলা তার সব গুনাহ মাফ করে দিলেন। ভাবুন প্রিয় দর্শক, একটি প্রাণীর প্রতি দয়া দেখানোর কারণে আল্লাহ একজন মানুষকে ক্ষমা করে দিয়েছেন। তাহলে আপনি যদি নিয়মিত এই আমল করেন, আল্লাহ আপনার উপর কতটা রহমত বর্ষণ করবেন। আপনি চাইলে আপনার বাড়ির ছাদে, বারান্দায় বা রাস্তার পাশে একটি ছোট পানির পাত্র রেখে দিতে পারেন। প্রতিদিন সকালে তাতে পানি ভরে দিন। পাখিরা আসবে, প্রাণীরা আসবে, পানি পান করবে, আর আপনি না দেখলেও আসমানে আপনার জন্য সাওয়াব জমা হতে থাকবে। এটি এমন একটি সাদাকা যা চলতে থাকে যতক্ষণ পর্যন্ত সেই পানি থেকে কোনো প্রাণী উপকার পায়।
এবার আসি দ্বিতীয় সাদাকার কথায়, যা আরও বেশি ফজিলতপূর্ণ। সেটি হল ক্ষুধার্ত মানুষকে খাবার খাওয়ানো। প্রিয় ভাই ও বোনেরা, পৃথিবীতে আজও এমন অনেক মানুষ আছে যারা একবেলা খাবারের জন্য কষ্ট করে। হয়তো আপনি যে খাবারটিকে সাধারণ মনে করেন, সেই খাবারই কারো জন্য বড় নিয়ামত। আপনি যদি আল্লাহর সন্তুষ্টির জন্য একজন ক্ষুধার্ত মানুষকে খাবার দেন, তাহলে সেই মানুষের হৃদয় থেকে যে দোয়া বের হবে তা সোজা আসমানে পৌঁছে যাবে। বিশেষ করে জুমার দিনে এই আমলের ফজিলত আরও বেশি। জুমার দিন হল রহমতের দিন, বরকতের দিন, দোয়া কবুলের দিন। আপনি যদি এই দিনে কাউকে খাবার খাওয়ান, সামান্য রুটি, খেজুর, ভাত বা পানি যা পারেন, আল্লাহ তাআলা আপনার জন্য এমন প্রতিদান লিখে দেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। ভাবুন তো, আপনার দেওয়া একবেলা খাবার হয়তো কোনো মায়ের চোখের পানি মুছে দিচ্ছে, হয়তো কোনো শিশুর মুখে হাসি ফুটিয়ে তুলছে, হয়তো কোনো অসহায় মানুষের মনে নতুন আশা জাগিয়ে তুলছে। আর সেই মানুষটি যখন আপনার জন্য দোয়া করে, তখন ফেরেশতারা আমিন বলে। সেই দোয়ার বরকত আপনার জীবনের দুঃখ, কষ্ট, ঋণ, পেরেশানি দূর করে দিতে পারে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, নিয়ত হল সব কিছুর মূল। আপনি যখন দান করবেন, মনে মনে বলুন, হে আল্লাহ, আমি এটি শুধু তোমার সন্তুষ্টির জন্য দান করছি, লোক দেখানোর জন্য নয়, প্রশংসা পাওয়ার জন্য নয়, শুধু তোমার ভালোবাসা পাওয়ার জন্য। আল্লাহ সেই নিয়ত দেখেই আপনার আমলকে বহু গুণে বাড়িয়ে দেন। মনে রাখবেন, আল্লাহ দানকারীর হাতকে ভালোবাসেন। আপনি আজ কাউকে দিলে আল্লাহ কাল আপনাকে এমন জায়গা থেকে দেবেন যেটা আপনি ভাবতেও পারেননি। হয়তো আপনার ব্যবসায় বরকত আসবে, হয়তো আপনার চাকরিতে উন্নতি হবে, হয়তো আপনার পরিবারের মধ্যে শান্তি ফিরে আসবে, হয়তো আপনার কোনো বড় সমস্যা সহজ হয়ে যাবে। এই সবই আল্লাহর পক্ষ থেকে দানের প্রতিদান। প্রিয় ভাই ও বোনেরা, আপনি যদি চান আপনার রিজিক বৃদ্ধি পাক, আপনার পরিবারে শান্তি আসুক, আপনার জীবনে বরকত নেমে আসুক, আপনার দোয়া কবুল হোক, তাহলে আজ থেকেই এই দুটি সাদাকা শুরু করুন। ছোট করে শুরু করুন, কিন্তু নিয়মিত করুন। আল্লাহ ধারাবাহিক আমলকে বেশি ভালোবাসেন, যদিও তা অল্প হয়।
ভিডিওটি যদি আপনার হৃদয়ে একটু হলেও প্রভাব ফেলে, তাহলে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যাতে আপনি নিয়মিত এমন নসিহত পেতে পারেন, আর কমেন্টে লিখুন ইনশাআল্লাহ আমি সাদাকা করব, যাতে আমরা সবাই একে অপরের জন্য দোয়া করতে পারি। ভিডিওটি শেয়ার করুন যাতে আরও মানুষ এই নেক আমলের কথা জানতে পারে এবং আপনিও তাদের সাওয়াবের অংশীদার হতে পারেন।